তার শুধু ফ্যামিলি, অর্থাৎ শরীয়ত মোতাবেক একটা নারীকে 14 জন পুরুষেই দেখতে পারে। পবিত্র কোরআন শরীফ 6666 আয়াত, 7 মন্দুল 14 সেজদা, 3,00,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু, 114 সূরা কোরআন শরীফে আছে। তার মধ্যে এই সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা কোরআনের সমস্ত সূরার মা। আর এই সূরা ফাতিহা ছাড়া কোনো ইবাদতই কাজে আসে না বাবা। যে কোনো ইবাদত করতে যাবেন এই সূরা ফাতিহা লাগবেই, এই সূরা ফাতিহা ছাড়া কোনো ইবাদত কাজে আসবে না। তাই আমি বলি, আপনি যে সমস্ত কথা বলে গেছেন, আপনিও বলছেন, আমি বইয়া শুনছি, এবার আমি কিছু কথা আপনারে বলবো, আপনি বইয়া শুনবেন। এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহা সূরার সমস্ত সূরার মা সূরা ফাতিহা। আর শুধু তাই নয়, এই পৃথিবীটা ছিল অন্ধকার ধন্ধকার নৈরাকার কুয়াকার, এই পৃথিবীটার আকার উকার হিসিকার দীর্ঘিকার কিছুই ছিল না। আর এই পৃথিবীটা ছিল ডিম্ব আকার, আর সে ডিমটাও ছিল আমার মা। তবে আমার বিপক্ষের শিল্পীকে আমি বলে রাখি, আমি যে কথাগুলো বলি হইতে পারি আমি একটা ছোট্ট মানুষ, ছোট্ট গায়িকা, তবে কথাগুলো আপনার মন দিয়ে কানের খোলমল ফেলাইয়া শোনা দরকার। এই যে আমি বললাম, এই পৃথিবীটা ছিল অন্ধকার ধন্ধকার নৈরাকার কুয়াকার, আকার উকার হেসিকার দীর্ঘিকার কিছু ছিল না, পৃথিবীটা ছিল ডিম্ব আকার, আর সে ডিমটাই ছিল আমার মা। আর শুধু তাই নয়, আপনি যে বাবার পাট নিয়ে আজকে দাঁড়াইছেন, এই বাবাগো মধ্যে চারজন পুরুষকে হাজার হাজার বছর ধরে উসুম দিয়েছিল আমার মা। আর এই মায়াবেরি পর্যন্ত বাবা, এই নারী জাত, এই নারী জাত, এই মায়াবেরি যদি না থাকতো, সমাজে পুরুষ লোকের একটুও দাম থাকতো না, শুধু একটুও না চাইরানারও মূল্য থাকতো না। এই সমাজে নারী আছে বইলা, এই মায়াবেরি আছে বইলা সমাজে পুরুষ লোকের দাম আছে এবং মূল্য আছে, নইলে চাইরানারও মূল্য থাকতো না। তবে তাই আমার বিপক্ষের শিল্পীকে আমি বলবো, আপনি যা বলার বলছেন, তবে এবার থেকে গান গাইতে গেলে আমার মার বিরুদ্ধে একটা নারী সম্পর্কে ভালোভাবে ভালো করে যদি কিছু বলতে পারেন বলবেন, না বললে আপনার বলার দরকার নাই, বইসে থাকেন। কিন্তু আমার মা বোনদের বিরুদ্ধে একটা বাজে শব্দ আমি বরখাস্ত করব না। আপনি একটা গান গাইছেন, আর সর্বপ্রথম ওইটা একটা গান গাইছেন, আমার হোসনাও মাইরা দেখাইছেন যে এই হারামজাদি নষ্টের মূল।
এই হারামজাদি নষ্টের মূল। আপনারা তো স্বামী হইতে পারেন না, স্বামী না হইয়া স্বামী নামের আসামি হন একজন, তো আপনা করে কি ঝোল খিলাইব না পাতলা ঝোল খিলাইব না তো মাছ খাইব? যে ঝোল যে আপনা করে দেয় এটাই আপনা করে বাপের ভাগ্যি। আপনারা যে ঝোলটুকু পান এইটাই আপনা করে ভাগ্যি। তবে এই যে ব্যবহারটা খারাপ করছেন, আমারে হোসনা মারছেন, সর্বপ্রথম ওইটাই আপনি আমারে হোসনা মারছেন। তবে এতেই বুঝতে পারছি যে আপনি কি রকম মানুষ হইতে পারেন আর বাকি আসর কি করতে পারেন। তবে একটা কথা বলি, কবি বলেছে সাদা কাপড় পরলেই মনটা সাদা হয় না, চকচক করিলেই সোনা তারে কয় না, এক তারাটা হাতে নিলেই বাউল হওয়া যায় না, আগে মনটা বাউল করে নিয়া। আপনি সাদা কাপড় পরছেন, এক কালার কাপড় পরছেন, কিন্তু আমি মনে করি আজ পর্যন্ত আপনার মন এখনো পরিষ্কার হয়নি। আগে মন পরিষ্কার করেন, তারপর উপরে সাদা লেবাস লাগান। সাদা লেবাস লাগাইলে হয় না, এই যে দুইটা বালা হাতে দিলেই বাউল সাজা যায় না, সয়াবিন তেল মাথায় দিয়ে জট পাকালেই তার সাধু কয় না। তবে আপনারে আর বেশি কিছু কমু না। তবে আপনি আমার একটা পেজ দিছেন, কয় প্রশ্ন করবো না, একটা পেজ দিমু। পেজটা হইল কি, কয় তুমি শরীয়ত, তুমি আইন মানো, তুমি যে নবীর যে একটা আইন আছে কোরআন, যা সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হইতো না, এই কোরআন কি তুমি মানো নাকি মানো না? যদি কোরআন মানো তাহলে এই সূরা নেসার মধ্যে বলা হয়েছে যে একটা নারী ঘর থেকে 40 গজ ফাঁকে গেলে, বাহিরে গেলে তার ওটা সঠিক নয়। তার কারণ তার কোরআন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী একটা নারীকে, বিবাহিত নারীকে তার শুধু ফ্যামিলি অর্থাৎ শরীয়ত মোতাবেক একটা নারীকে 14 জন পুরুষেই দেখতে পারে। আপনি বলেছেন যদি কোরআন মানো তাহলে সেই ভাবেই তুমি এই প্রশ্নটার জবাব করবা। তবে হ্যাঁ, আমি কোরআন মানি, শুধু আমি কেন, পৃথিবীর এমন কোনো মানুষ তো, মানুষের কথা বাদ দিলাম, আরও পশু পাখি জীবজন্তু আছে, আমি তো মনে করি ওনারাও কোরআনের কথা শুনলে ভক্তি দেয়, বুঝো না দেয়, হাই রে কোরআনটা কি জিনিস, কোরআনের উপর কোনো জিনিস আছে বাবা? কোরআন মানবো না কেন? আমি আজকে এই আসরে আইছি, কোরআন মাইনে আইছি। তার কারণ আল্লাহকে মানা কি বাবা? আল্লাহর হুকুম মানা কি ফরজ।
আর একটা বিবাহিত নারী তার স্বামী তার হুকুম মানাও ফরজ। আর আপনি যে আমার কি সেটা সবাই জানে, আর আমি ওটি কমু না। তাই আমি আমার স্বামীর হুকুম মাই নাই, স্বামীর অর্ডার মাই নাই, এই জায়গায় আইছি। আজকে শুধু এইভাবে আমি পদ্মার সহিত গান গাইতাছি। আজকে আমার স্বামী যদি বলে মাথার কাপড় ফালাইয়া গান গাও, তাই হয়তো করণ লাগতে পারে। তবে আপনি প্রশ্নটা করা আপনার ঠিক হয় নাই। এখানে মিডিয়া না থাকলে আমি অনেক কথা বলতাম, কিন্তু বলবো না, তার কারণ এখানে আপনার সম্মান হয়তো থাকবে না, একটু হলেও ঠুনকো হয়ে যাবে, তাই আমি বলবো না। তবে আপনি একটা গান গাইছেন, সেই গানটা শোধ আমি দেব গানের মাধ্যমেই। তবে এই যে আপনি পুরুষ, বাইসা নিয়েছেন পুরুষের পাঠ, প্রতিটি মানুষ যার যার হাতে 3.5 হাত, কি বাবা 3.5 হাত নই আমরা, যার যার হাতে মাইপা দেখবেন 3.5 হাত। আর এই মানুষ অর্ধেক ফাড়া আর অর্ধেক গোটা। তবে আপনি তো একজন পুরুষ, তো আমার তো মনে হয় না আপনি পুরুষ, তার কারণ আমার মধ্যে যা যা আছে ঠিক আপনার মধ্যেও তাই তাই আছে। আপনার মধ্যে যা আছে ঠিক আমার মধ্যেও তা আছে। একটা নারীর স্তন আছে, আপনারও স্তন আছে। এক কথায় আপনার আছে পুরুষ লিঙ্গ আর নারীদের আছে স্ত্রীলিঙ্গ। তবে সমস্ত কিছুই একই রকম ভাবে আল্লাহ পাক তৈরি করেছে। তবে আপনি যে পুরুষ বইলা দাবি করেন সমাজের মধ্যে, শুধু আপনাকেই নয়, বাংলাদেশে যত পুরুষ আছে আমি সমস্ত পুরুষকে বলবো, আপনারা ভালো করে শুনবেন। আপনি যে পুরুষ, আপনার কোন হিনি পুরুষ, আপনার কোন জায়গা পুরুষের মধ্যে পড়ে আপনি আমাকে বলবেন। তার কারণ আমার কাছে মনে হয় যে আপনি পুরুষ না, তার কারণ আমার আর আপনার মধ্যে সব কিছুই উভয়ই আল্লাহ পাক দিয়েছে। তবে আপনার কোন হেনি পুরুষ, কোন পর্যন্ত আপনি পুরুষ, সেইটা আপনি এবার আমার জবাব দেবেন। আর আমি কোরআন বিশ্লেষণ করে আমি দেখাইছি যে আমার মা কোথায় কিভাবে রয়েছে। তবে আপনি এবারে দেখাবেন আপনার বাবা কোথায় কিভাবে আছে, তার নামটি যেন কোরআনে স্পষ্টভাবে লেখা থাকে। আর শুধু তাই নয়, বর্তমান আপনার বাবাকে আপনি দেখাবেন। আর আমার মা সৃষ্টির মূলেই মহান ছিল, আছে এবং থাকবে। তবে আশা করি আপনাকে যা প্রশ্ন করছি আপনি শুইনা রাখছেন। এবার আমার একটা গান, আপনার গানের দিকে লক্ষ্য কইরাই আমার গান।
তোরা সাউন্ড নাই কেন? তোরা সাউন্ডটা দেন, ধরো না কেন? আমি যেভাবে গাবো সেভাবে বাজাবেন। আরে বাজাও না করে ভাই, গানের অন্তরা ধরিচ্ছে না, শুননা বাজে খেলা করছে। মায়া তোর বাবা ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মায়ের গুণে কি দিব আর সাক্ষী। গানটা শুনেন সরকার, এই নারী জাতি। মায়া তোর বাবা ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মায়ার গুণের কি দিব আর সাক্ষী। মায়া তোর বাবা ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মায়ার গুণের কি দিব আর সাক্ষী, মায়ার গুণের কি দিব আর সাক্ষী। মনরে মনরে আদমকে তৈয়ার করে রাইখা দিল ব্যস্তপুরে, ব্যস্তপুরে আদম ছবি চাই কি। মনরে মনরে আদমকে তৈয়ার কইরা রাইখা দিল ব্যস্তপুরে, ব্যস্তপুরে আদম ছবি চাই কি। মনরে মনরে আদমকে তৈয়ার করে রাইখা দিল ব্যস্তপুরে ব্যস্তপুরে আদম ছবি চাইছি, ও তার জ্ঞানা কি ফুটিয়া গেল রে, ও তার জ্ঞানা কি ফুটিয়া গেল রে, দেখা মাইয়ার জগৎ দেখি, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, মাইয়া তোর বাবার ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি। মনরে মনরে আয়ব নামে নবী ছিল, 18 সাল কিরাই খাইল, হইয়া গেল কুষ্ঠ রোগী। মনরে মনরে ওরে আয়ব নামে নবী ছিল, 18 সাল কিরাই খাইল, হইয়া গেল কুষ্ঠ রোগী। বিরহী মাতার প্রাণ বাঁচাইল রে, বিরহী মাতার প্রাণ বাঁচাইল রে, নইলে যাইতো পরাণ পাখি, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, মাইয়া তোর বাপের ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি। মনরে মনরে সলিমানিক বাদশা ছিল, সলিমানিক হারাইল, হারাইল সুলেমানি আংটি। মনরে মনরে সলিমানিক বাদশা ছিল, বাসাই তার হারাইল, হারাইল সুলেমানি আংটি। এক জাল্লার মায়াক বিয়া কইরা রে, এক জাল্লার মায়াক বিয়া কইরা রে, রে বাসায় পাইল ফিরি, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, ওরে মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, মাইয়া তোর বাপের ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, মাইয়া তোর বাপের ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, ওরে মাইয়ার গুণের কি দিব আর শাস্তি, ওরে মাইয়ার।